সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনে ঘুংরু পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরাণ বরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য তা পাগল জুড়ান থেকে বুড়া। শাখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আপু,
পনেরো থেকে বিশ। আমরা আগে বাংলা সিনেমা টিভিতে দেখতাম, বারবার ঘুরে ঘুরে আসতে একটা সিনেমা, তখন দেখতাম, এখনও দেখি। তবে এখন টিকিটের মান একটু বেশি, তারপরেও দেখি
তখন তো টেলিভিশনে দেখতেন, এখন তো টিকিট কেটে দেখতে হয়।
টেলিভিশনে। হ্যাঁ হ্যাঁ, আমি ছোট থেকেই সিনেমা বক্স অফিসে দেখি, তারপর থেকে আমি বাসায় সিনেমা হলে ওইখানেও দেখি।
তাহলে?
আচ্ছা, আপনি বারবার বলছিলেন যে শাকিব খানকে যদি সামনে পেতেন I love you বলতেন, তো একটু জোরে যদি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন, কিভাবে বলতেন, আবার একটু যদি দেখাতেন আমাদের।
I love you Shakib, এভাবে বলতাম।
আপনি কি মেরিড না আনমেরিড?
আমি আনমেরিড।
তাহলে এই যে তাহলে আপনি যদি বিবাহিত হন তখন আপনাকে কিভাবে দেখবেন?
হ্যাঁ, আমি তখনও I love you বলবো, কারণ ভালোবাসা তো শেষ নেই, ভালোবাসার অনেকগুলো অ্যাঙ্গেল আছে।
তাই তাই
হ্যাঁ, আর ফ্যান হিসেবে আমি সারা জীবন ভালোবাসতে পারবো।
হুম।
প্রিয়তমা তো পাশে থাকবে, বন্ধু পাশে থাকবে, আবার জীবনে অনেকটা উত্থান পতন হবে, কিন্তু আমার হবে না। হ্যাঁ,
আপনার হাজবেন্ড কি আপনার সাথে রাখতে চান?
আমার হাজবেন্ড যদি থাকে, আমার হাজবেন্ডকে নিয়েই আমি I love you বলবো।
মানে এর আগে আমরা দেখেছি যে শাকিব খানকে I love you বলাতে একজনের সংসার ভেঙে গেছে।
হ্যাঁ,
তো আমরা যদি এরকম কোনো কিছু তথ্য পাই যে আপনার হাজবেন্ড আপনাকে মানে আপনার উপরে কষ্ট পেয়েছে, তখন কি করবেন?
এটা একটা সিনেমা এবং আমার ফেভারিট হিরো। সে যদি আমার ফেভারিট হিরোকেই না নিতে পারে, তাহলে সে তো আমার লাইফ পার্টনার হলো না, ঠিক আছে?
সে যদি শাকিব খানকে পছন্দ না করে তাহলে কি করবেন?
আমার আমার ফেভারিট ড্রেস যদি সে নিতে পারে, আমার ফেভারিট হিরো নিতে পারে, কেন কেন সে আমার ফেভারিট হিরো নিতে পারবে না?
আচ্ছা, বাংলাদেশে এই যে শাকিব খানের সিনেমা বিশ্ব বাজারের সাথে যাবে কি, আপনি কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই যাবে। তার প্রত্যেকটা সিনেমা ভালো হয়, আর সে অনেক স্ট্রাগল করে, লাইফটা স্ট্রাগল করেই সিনেমাগুলো করছে। এখন তার স্ট্রাগলে সে আসছে, আমরাও চাই, আমরা দেখি ভালো হয় কিনা, ভালো হলেই তো ভালো।
আপু, শাকিব খানের একটা গান, সিনেমার একটা গান যদি আপনি শোনাতেন, আপনি যেহেতু একজন সঙ্গীত শিল্পী।
হ্যাঁ হ্যাঁ হুম
আমরা জানি আপনি টিকটক করেন, আপনি উপস্থাপক, আপনি সঙ্গীত শিল্পী, আবার আপনি নাচও খুব ভালো জানেন।
হ্যাঁ
তো আপনি একটু দূর থেকে যদি আমাদেরকে ছোট্ট একটা গানের সাথে একটু নৃত্য দেখাতেন, যদি আপনার যদি কোনো ইয়া না থাকে।
হ্যাঁ। এখন এখন তো নৃত্য দেখানো সম্ভব না, কারণ এখানে বিট লাগবে আমার। হ্যাঁ, আমি বিট ছাড়া ডান্স করতে পারি না।
আচ্ছা, তাহলে আপনি আমাদের গানই শোনান একটা।
আচ্ছা আচ্ছা, সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনে ঘুংরু পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরাণ বরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য তার পাগল জুড়ান থেকে বুড়া। শাখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আপু।